আসসালামু আলাইকুম। আমার পঁচিশ বছরের বাংলাদেশের পোশাক রপ্তানি শিল্পের সাথে জড়িত থাকার সুবাদে কিছু প্রশ্ন মনে উদয় হয়, সেগুলো নিয়ে অনেকগুলো আর্টিকেল লিখে অ্যাওয়ারনেস করার চেষ্টা করেছি। কতটুকু সফলতা বিফলতা সেটা সময় বলে দেবে। এবার আমি একটা নতুন চিন্তার উদ্রেক থেকে এই ভিডিও বার্তাটা প্রকাশ করার একটা সিদ্ধান্ত নেই। আজকের বিষয়বস্তু আমাদের গার্মেন্ট শিল্পের সাথে জড়িত শ্রমিকদের জীবন ব্যবস্থা এবং আমাদের কমপ্লায়েন্স যেভাবে মেনটেন করার কথা, এর একটা দ্বন্দ্ব, এর দ্বান্দ্বিক বৈপরীত্য নিয়ে। আমরা খেয়াল করে দেখেছি যে সবসময় গার্মেন্টস ওয়ার্কারদের, গার্মেন্টস শিল্পের সাথে জড়িত যারা শ্রমিক, ফ্যাক্টরি লেভেলের কর্মচারী, তাদের সকলের জীবন প্রণালীতে একটা দারিদ্র্যের ছাপ থাকে। এটা কেন থাকে? এই মানুষটাই তো যখন গ্রামে ছিল তখন তার এই পনেরো হাজার বা বিশ হাজার টাকার ইনকামের কোনো ব্যবস্থাপনা তার জানা ছিল না। এই সচ্ছলতা তো তার ওই সময় ছিল না। উনি এখন এত টাকা ইনকাম করার পরেও তার জীবন প্রণালী ঢাকা শহরে বা নারায়ণগঞ্জে বা গাজীপুরে এসে বদলাচ্ছে না কেন? কিন্তু একটা বৈপরীত্য হলো, এই মানুষটাই বাড়িতে তার কিন্তু একটা অন্তত টিন শেড ঘর আছে, পাকা বাড়ি আমরা যেটাকে বলি। এই মানুষটাই একটা দুটা গরু, হাঁস, মুরগি, ছাগল, গবাদি পশু লালন পালন করে, বাবা মায়ের চিকিৎসার খরচ বহন করে, তাদের ভরণ পোষণের ব্যবস্থা করে, তার সন্তানদেরকে স্কুলে পাঠানোর ব্যবস্থা করে। গ্রামে এই সকল কিছু মিলিয়ে তারা কিন্তু সচ্ছলভাবেই বেঁচে থাকতে পারে। কিন্তু এই মানুষটাই